এই জন্য উপস্থিত হয়েছি হাফিজ রুহুল আমিনকে দারুল উলুম মুজাহিদে মিল্লাতে অ্যাডমিশন করানোর জন্য। ইনার সঙ্গে ইনার আব্বাজান রয়েছেন, ইনার দাদা রয়েছেন, ইনিও দাদা সম্পর্কে রয়েছেন,
ও দাদা, ও দাদা,
ইনিও হচ্ছে দাদা। এইভাবে আমরা সকলে মিলে এসেছি হাফিজ রুহুল আমিনকে দারুল উলুম মুজাহিদে মিল্লাতে অ্যাডমিশন করানোর জন্য।
চার দাদা।
আপনারা সকলেই দোয়া করবেন। আশা করছি আপনারা যদি দোয়া করেন আমাদের জীবনটা কামিয়াব হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন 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 আমিন।
এধারে এধার দেখিয়ে দিন দারুল উলুম মুজাহিদে মিল্লাতের মাদ্রাসা, মাজার শরীফ, এই সমস্ত জিনিস।
তোরা চার দাদা ঘুরলাম, গেটটা গেটটা দিয়ে ঘুরাবো।
গেটটা দিয়ে ঘোরাবি কোথায়? মেন গেটটা দিয়ে
আলহামদুলিল্লাহ, খুব শানদার নিউ বিল্ডিং, নতুন মাদ্রাসা। এইদিকেও হোস্টেল রয়েছে, এইদিকে অফিস রয়েছে। মুজাহিদ মুজাহিদে মিল্লাতের আলাইহির রহমত রিদওয়ানের মাজার শরীফ। এই সমস্ত দর্শনীয় জিনিস আপনারা দেখতে পাবেন।
ঘুরে পর এক পাশ ঘুরে পড়ছে মেন গেটের দিকে, মেন গেটের দিকে। হ্যাঁ, মেন গেটটা নিয়ে এলে গাছটা আড়াল হয়ে যাবে।
আর তখন শুরু।